নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে। মথা বিজেপি সংঘর্ষ এবং সেখানে বিজেপি কর্মীরা আহত হয়েছেন। বিজেপি কর্মীদের অভিযোগ মথার দিকে, মথা সম্পূর্ণটা অস্বীকার করছে। সব মিলিয়ে তাহলে কি পাহাড়ে মথা এবং বিজেপি এই দুটি রাজনৈতিক দলের মধ্যে একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছে? একটা সময় যে রাজনৈতিক দলটি বিজেপির প্রধান বিরোধী দল ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই দলটাই বিজেপির প্রধান শরিক দল হিসাবে রয়েছে। অর্থাৎ বিজেপির সাথে আইপিএফটির যে জোট, এটা 2018 সালের আগে থেকে চললেও সংখ্যার হিসেবে কিন্তু বিজেপির সাথে শক্তিশালী একটা জোট শরিক হিসাবে রয়েছে তিপ্রা মথা। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি এমনটা নয়, কিন্তু মথার 13 জন বিধায়কদের সমর্থনে এবং তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমর্থনে বিজেপির হাত অনেকটাই শক্ত হয়েছে। তার কারণ না তো তারা সেখানে শাসন করতে পারছে, এটা শুধু নয়, বিশেষ করে বিরোধী শিবিরে অন্যান্য ভোট ভাগ হয়ে যাওয়ারও কিন্তু একটা ভয় বিজেপির ক্ষেত্রে কমে গেছে এবং তার জন্যে বিজেপি ধন্যবাদ জানাচ্ছে তিপ্রা মথাকে। আমরা দেখতে পাচ্ছি যে যে ব্যক্তির নাম নিয়ে বর্তমানে আলোচনা করা হচ্ছে, যে সেই ব্যক্তি হয়তো ত্রিপুরা বিজেপির প্রদেশ সভাপতির তালিকায় নিজের নামে সিলমোহর দিতে পারেন, সেই ব্যক্তি অর্থাৎ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাথে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন রয়েছেন একটা অন্য রাজনৈতিক খেলায়। সেই রাজনৈতিক খেলাতে কি উদ্দেশ্য রয়েছে সেটা কেউ জানে না। বিপ্লব কুমার দেব এবং তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে বর্তমানে একই পথে হাঁটছেন বা তাদের রাজনীতির মধ্যে কোথাও না কোথাও যে কিছু একটা কমন ফ্যাক্টর রয়েছে সেটা সবাই দেখছে। যে যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিপাকে পড়ছেন, সেখানে রাজনৈতিকভাবে সেই জায়গা থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বের করে আনার চেষ্টা করছেন বিপ্লব কুমার দেব। আবার একটা সময় যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন ওনার বিরুদ্ধে একাধারে ক্ষোভ উগরে দিয়েছিলেন, সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বর্তমানে দেখা যাচ্ছে যে মানিক সাহার সরকার বা ডক্টর মানিক সাহা যিনি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই মুখ্যমন্ত্রীর শাসনকাল নিয়ে সমালোচনা করলেও বা সেই মুখ্যমন্ত্রীর শাসনকালে তিনি বিভিন্ন ধরনের আন্দোলন করলেও প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেবের সাথে তিনি একটা খুব ভালো রাজনৈতিক সম্পর্ক তৈরি করেছেন বা রাজনৈতিক সম্পর্কটা খুব ভালো দেখা যাচ্ছে, সেটা ফুটে উঠেছে রাজ্যের মানুষের সামনে।
যখন এই কিছু পরিস্থিতি রাজ্যের রাজনীতির এবং বিশেষ করে মথা এবং বিজেপির সম্পর্কের, তখন কি কি ঘটছে, বিশেষ করে এই দুটো রাজনৈতিক দলের মধ্যে মথা যে রাজনৈতিক দলটি দায়বদ্ধ এডিসিতে, যে রাজনৈতিক দলটি তিপ্রাসাদের কাছে দায়বদ্ধ এবং তাদের কারণেই তারা দায়বদ্ধ হয়েছে, তার কারণ বারবার কিন্তু তিপ্রা মথার পক্ষ থেকে তিপ্রাসাদের জন্য লড়াই করার জন্য তারা ভোট চেয়েছে, তিপ্রাসাদের অধিকার ফিরিয়ে আনবে তার জন্য তারা ভোট চেয়েছে, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে তারা ভোট চেয়েছে, জমির অধিকারের জন্য তারা ভোট চেয়েছে, তারা গ্রেটার তিপ্রাল্যান্ড ইন্টারলোকিউটরের দাবি কেন্দ্র থেকে যাতে সরাসরি টিটিএডিসির ফান্ডিং হয়, টাকা আসে টিটিএডিসিতে, তার জন্য তারা ভোট চেয়েছে। তো তাদেরকে জবাব তিপ্রা মথাকেই দিতে হবে, না তো বিজেপিকে। বিজেপি রাজ্য সরকারে থাকলেও তাদের এডিসিতে কোনো ক্ষমতা নেই, এডিসিতে বিজেপি ধারে কাছেও নেই, বিজেপির সেখানে কোনো ক্ষমতা নেই, শাসন করছে তিপ্রা মথা, একচেটিয়া শাসন করছে তিপ্রা মথা। তো তিপ্রাসাদেরকে জবাব দেওয়ার দায় শুধুমাত্র তিপ্রা মথার বর্তমানে, বিশেষ করে এডিসি এলাকাতে জবাব দেওয়ার দায় তিপ্রা মথার। কিন্তু সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এসটি সংরক্ষিত একটি বিধানসভা কেন্দ্র, আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র, যে বিধানসভা কেন্দ্রের বিধায়ক হচ্ছেন তিপ্রা মথার অনিমেষ দেববর্মা, তিনি বর্তমানে বিজেপি, আইপিএফটি এবং মথা জোটের একজন ক্যাবিনেট মন্ত্রী। তিনি বেশ কিছুটা সময় নিজের মন্ত্রিত্ব নিয়ে খুশি ছিলেন না। সেই বিধায়ক তথা মন্ত্রী অনিমেষ দেববর্মার বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ মথার বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সেখানে সাপ্তাহিক মন কি বাতের অনুষ্ঠান, সেই মন কি বাতের অনুষ্ঠানে যারা বিজেপির কার্যকর্তারা ছিলেন তাদের উপর আক্রমণের অভিযোগ উঠে এসেছে। এটা প্রথমবারের মতো নয় যে বিজেপি মথার সংঘর্ষ সামনে এসেছে, এর আগেও দেখা গেছে যে বিজেপি মন্ডল office, BJP party office ভাঙচুর করার জন্য বিজেপি কর্মীরা, হয়তোবা প্রথম সারির কর্মীরা নন বা বিজেপির দলীয় সভাপতি বা মোর্চার সভাপতিরা নন, কিন্তু বিজেপির সেই মন্ডল নেতৃত্বরা, বিজেপির তৃণমূল স্তরের কার্যকর্তারা, তারা বারবার একটাই অভিযোগ তুলতেন যে এর পেছনে বা এই রাজনৈতিক সন্ত্রাসের পেছনে মথার হাত রয়েছে। তার কারণ পাহাড়ে বিজেপিকে বাদ দিলে বা মথাকে বাদ দিলে সেখানে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব খুঁজে পাওয়া বর্তমানে যাচ্ছে না সংখ্যার হিসাবে। আমরা সংখ্যার হিসেবে বলছি যে না তো এডিসিতে কোনো লড়াইয়ে কংগ্রেস ছিল বা সিপিআইএম ছিল বা আইপিএফটি সেখানে এডিসিতে কোনো আসন দখল করতে পেরেছে, না তো ভিলেজ কাউন্সিলগুলিতে বর্তমানে কোনো বিরোধী রাজনৈতিক দলের শাসন রয়েছে। তো যেখানেই বিজেপির ওপর আক্রমণ হচ্ছে সেখানেই বিজেপির কর্মীরা অভিযোগ করছেন তিপ্রা মথার দিকে। আবার তার পাল্টা জবাব দিচ্ছে তিপ্রা মথার কর্মীরা, তারা বলছে যে তাদের অভিযোগ বিজেপির দিকে। এখন শুধুমাত্র বিজেপি এবং মথার মধ্যেই এই রাজনৈতিক সংঘর্ষ বা লড়াইয়ের অভিযোগ বিশেষ করে পাহাড়ে তো দেখা যাচ্ছে।
আজকে কেন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি? তার কারণ দেখা গেছে যে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র, 26 আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্রটিতে তিপ্রা মথা জয়যুক্ত হয়েছে, বিজেপির ক্যান্ডিডেটকে হারিয়ে সেখানে তিপ্রা মথা জয়যুক্ত হয়েছে, সেই প্রার্থীকেই ক্যাবিনেটে বেছে নেওয়া হয়েছে একজন মন্ত্রী হিসাবে। আইপিএফটি, মথা এবং বিজেপির যে পরিচালিত সরকার, বিশেষ করে বিজেপি পরিচালিত যে জোট সরকার চলছে, সেই সরকারের একজন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে অনিমেষ দেববর্মাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আর ওনার বিধানসভা কেন্দ্রে যখন বিজেপির ওপর আক্রমণ করা হয়, তখন ওনার পক্ষ থেকে যে মন্তব্যটা বেরিয়ে আসে যে মথার সাথে এর কোনো সংযোগ নেই। অবশ্যই মথা সম্পূর্ণভাবে এই অভিযোগটা, বিজেপির যে অভিযোগটা রয়েছে মথার দিকে রাজনৈতিক সংঘর্ষের জন্য তারা মথাকে দায়ী করেছে, মথা সম্পূর্ণভাবে এটাকে খারিজ করে দিয়েছে যে মথা কোনোভাবেই এই রাজনৈতিক সংঘর্ষের সাথে জড়িয়ে নেই। উল্টো দিকে বেশ কিছুদিন আগে আমরা দেখেছি বিজেপি পার্টি অফিস ভাঙচুর করার পর, বিজেপির কর্মীরা আহত হওয়ার পর তারা বারবার মথার দিকে আঙুল তুলছিলেন। গন্ডাতুইসা মহকুমাতে যখন আমরা দেখলাম যে সেখানে বেছে বেছে বাঙালি ঘরগুলিতে আগুন লাগানো হচ্ছে, তাদেরকে লুটপাট করা হয়েছে, তখনও দেখা গেছে সেখানে যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ওপর সমস্তটা দায়ভার চাপিয়ে দিয়েছে বিজেপি, বা বিজেপির পক্ষ থেকে সেখানে অভিযোগ করা হচ্ছে যে এটা রাজনৈতিক সংঘর্ষ কিংবা জাতিগত দাঙ্গা, এই সমস্ত বিষয়গুলিকে তুলে ধরা হচ্ছে। আজকের যে আমরা ভিডিও ফুটেজগুলি বা ছবিগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে আপনারা দেখতে পাবেন গাড়ি ভাঙচুর করা হয়েছে, বাইক ভাঙচুর করা হচ্ছে, মানুষের বাড়িতে ঢুকে, বিশেষ করে যেখানে অনুষ্ঠান চলছিল সেখানে প্রায় 10 থেকে 12টি বাইক সেখানে কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, গাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। যে জায়গাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের অনুষ্ঠান চলছিল সেখানে অগ্নিসংযোগ করার চেষ্টা করা হয়েছে। তো এই সব কিছু দেখার পর প্রশ্ন একটাই যে এটা কি রাজনৈতিক সংঘর্ষ নয়, এটা কি কোনো দুষ্কৃতীর আক্রমণ? মথার বিধানসভা কেন্দ্রে বিজেপির একটি অনুষ্ঠান, যে বিজেপি মথার শরিক দলে রয়েছে বা মথাই বিজেপিকে সমর্থন জানিয়েছে, সেই অনুষ্ঠানে, প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে মথার আক্রমণ। আবার উল্টো দিকে আমরা কি দেখছি? আমরা কিছুদিন আগেই, দুদিন আগেই দেখলাম যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সাথে ছিলেন এই আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন অনিমেষ দেববর্মা, অর্থাৎ বর্তমান ক্যাবিনেট মন্ত্রী, তিনি সহ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তাদের অন্যান্য বিধায়কেরা মিলে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন। তার পাশাপাশি এসআইআর লাগু করার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন দাবি জানিয়েছেন। এসআইআর লাগু করার পাশাপাশি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেখানে দিল্লিতে গিয়ে হুঙ্কার দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার বাংলাদেশিদেরকে আজ অবৈধভাবে যারা প্রবেশ করছে, যারা নাগরিকরা রয়েছে, তাদেরকে, তাদের বিরুদ্ধে বা তাদেরকে অনুপ্রবেশকারীদেরকে ত্রিপুরা থেকে সরাবার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ধরনের কাজ করছে না।
যে সরকারের সাথে, যে রাজনৈতিক দলের সাথে তিপ্রা মথা জোটে রয়েছে ত্রিপুরা রাজ্যে, সেই জোটের বিরুদ্ধে কথা বলছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তাহলে কি এটার বহিঃপ্রকাশ এই মন কি বাতের অনুষ্ঠানে দেখা গেল? বা এর আগেও আমরা দেখেছি এই ধরনের রাজনৈতিক সংঘর্ষ হওয়ার পর বিজেপি সরাসরি অভিযোগ করেছে মথার দিকে, বিজেপি সরাসরি সম্পূর্ণ দায়ভার সেখানে তুলে দিয়েছে মথার বিরুদ্ধে, যে এই সমস্ত রাজনৈতিক সংঘর্ষ বা মথার বিজেপির উপর যে আক্রমণের ঘটনাটি সংঘটিত হয়েছে তার সম্পূর্ণ দায় মথার। বিজেপির তৃণমূল কর্মীদের পক্ষ থেকে, তৃণমূল স্তরের কর্মীদের পক্ষ থেকে কেনই বা বারবার মথার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে? যে ভিডিও ফুটেজগুলি ধরা পড়েছে সেখানে দেখা যাচ্ছে যে অনুষ্ঠান মঞ্চে বা যেখানে অনুষ্ঠান চলছিল সেখানে গাড়ি ভাঙচুর, বাইক ভাঙচুর করা হচ্ছে। তো সেখানকার স্থানীয় প্রশাসন কোথায় রয়েছে? যদিও বা প্রথম সারির নেতৃত্বদের পক্ষ থেকে এই হামলা বা এই দুষ্কৃতিকারীদের হামলা, এই রাজনৈতিক সংঘর্ষের বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি আসেনি এবং আশা করা যায় কোনো বিবৃতি আসবেও না। তার কারণ এই ধরনের ঘটনাগুলি প্রায় প্রতিনিয়তই পাহাড়ে ঘটছে। আর উপরের স্তরের যারা নেতৃত্বরা রয়েছেন, সেটা বিজেপির হোক কিংবা তিপ্রা মথার, তারা কারোর পক্ষেই কথা বলছেন না। না তো বিজেপির বিরুদ্ধে মথা কথা বলছে, মথার নেতৃত্বরা, উচ্চ স্তরের নেতৃত্বরা যারা উপরে বসে আছেন, যারা হয়তো বিধায়ক, মন্ত্রী এই পদ নিয়ে বসে আছেন, তাদের পক্ষ থেকে কিন্তু এই সকল কর্মীরা আহত হচ্ছেন, নাকি এই সকল কর্মীদেরকে দুষ্কৃতিকারীরা হামলা করছেন, বা কি ঘটছে, প্রশাসনিক ব্যবস্থা কোথায়, আইন কানুন কোথায়, এই সমস্ত বিষয় নিয়ে না তো বিজেপির নেতৃত্বদের মাথা ব্যথা রয়েছে, না তৃণমূল, ক্ষমা করবেন, তৃণমূল স্তরের যারা কর্মী তাদের বিষয় নিয়ে না তো মথার নেতৃত্বদের কোনো মাথা ব্যথা রয়েছে। অর্থাৎ যারা তৃণমূল স্তরের কর্মী রয়েছে, সেটা বিজেপির হোক বা সেটা মথার হোক, তারা সংঘর্ষে লিপ্ত হচ্ছে, তারা একে অপরের দিকে আক্রমণ করছে। যদিও বা তার কোনো মামলা হওয়া বা তদন্তের পর কারো নাম বেরিয়ে আসেনি যে কারাই আক্রমণটা করেছে, তবে আমরা অভিযোগের ভিত্তিতে কথাটা বলছি যে অভিযোগটা বিজেপি করেছে। বিজেপির তৃণমূল স্তরের কর্মী আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে যেখানে আজকে হামলা হয়েছে, সেই বিজেপি কর্মীরা যে অভিযোগ করছে সেই অভিযোগের ভিত্তিতে আমরা বলছি। তাহলে কি তৃণমূল স্তরের কর্মীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই কোনো দলীয় নেতৃত্বদের? সেটা যে কোনো দল হতে পারে, যে কোনো রাজনৈতিক দল হতে পারে। তাহলে যে জোটটা তৈরি হয়েছে বিজেপি এবং মথার মধ্যে, যে জোটটা আমরা 2024-এর লোকসভা নির্বাচনের আগে থেকে দেখতে পাচ্ছি, সেই জোট তার ভবিষ্যৎ কিভাবে তৈরি করবে বা সেই জোটের ভবিষ্যৎটা কি থাকবে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এর আগে আমরা দেখলাম যে একজন তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা, তিনি উল্টো সুরে কথা বলছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ধরনের কথা বলছেন তার সাথে কোনো মিল নেই বিধায়কের বক্তব্যের। বিধায়কের একসাথে হয়ে যে প্রেস কনফারেন্স করছেন তার সাথে কোনো মিল নেই দলের সুপ্রিমোর। তাহলে কি দল থেকে, অর্থাৎ মথা থেকে, বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন থেকে ওনারই দলের বিধায়করা, ওনারই দলের এমডিসিরা, ওনারই দলের নেতৃত্বরা বা কর্মীরা আলাদা হয়ে যাচ্ছেন? তাহলে কি তারা এটা বুঝতে পেরেছেন যে বিজেপির সাথে জোটে থাকলে মথা সেখানে দুর্বল হবে এবং তার কারণেই বিধায়কেরা বা এমডিসিরা বা অন্যান্য কর্মীরা সেখান থেকে দূরে সরে থাকতে চাইছেন, আর তার কারণেই কি এই ধরনের রাজনৈতিক সংঘর্ষের ঘটনাগুলি ঘটছে? আপনাদের যা মন্তব্য রয়েছে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাতে পারেন যে যে রাজনৈতিক দল শাসন করছে ত্রিপুরা রাজ্যে, সেই রাজনৈতিক দলের ওপর, অর্থাৎ যে প্রধান দল রয়েছে বিজেপি, সেই দলের ওপর আক্রমণের অভিযোগ, যেখানে বিরোধী রাজনৈতিক দল অভিযোগ জানায় যে সেখানে তাদের অনুষ্ঠান হতে দিচ্ছে না প্রশাসন, তাদের উপর আক্রমণ করা হচ্ছে, যেখানে কংগ্রেস সিপিআইএম এর অভিযোগ করার কথা, যেখানে তৃণমূল স্তরের কর্মীরা অভিযোগ করছে বিজেপির যে বিজেপির ওপর আক্রমণ করা হচ্ছে। তো এতে করে কতটা তাদের কর্মীরা কতটা নিরাপদ রয়েছে? যেখানে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে আক্রমণ করা হয়, সেই জায়গায় সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, সাধারণ কর্মীরা কতটুকু নিরাপদে রয়েছে, এটা একটা প্রশ্ন থাকবে। এবং বিজেপি এবং মথার জোট ঠিক কতদিন পর্যন্ত থাকবে, এটা কতদূর পর্যন্ত এগোবে? যদি এই ধরনের সংঘর্ষ দেখা যায় তাহলে তাদের কর্মীদের সংঘর্ষ এবং উপর দিকে বিধায়কদের সাথে মতবিরোধ, তিপ্রা মথার যারা নেতৃত্বরা রয়েছেন, সুপ্রিমো রয়েছেন ওনার সাথে, এগুলি আর কতদিন দেখবে এডিসি এলাকার মানুষ বা তিপ্রাসারা? এবার তাদের পানীয় জলের ব্যবস্থা কোথায়, তাদের গ্রেটার তিপ্রাল্যান্ড কোথায়, তাদের ডিরেক্ট ফান্ডিং কোথায়, এগুলো নিয়ে কি কারা প্রশ্ন করবে না? এগুলো নিয়ে কি প্রশ্ন বা আলোচনা হবে না? যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা সময় দিল্লি যেতেন এবং তিনি বলতেন "अब दिल्ली जाना पड़ेगा", যে হয়তো তিপ্রাসাদের জন্য কিছু একটা ভালো কেন্দ্র থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তাদেরকে এনে দিতে পেরেছেন, সেখানে দাঁড়িয়ে ওনাকে আবারও যেতে হচ্ছে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সাথে দেখা করতে, যাতে ত্রিপুরাতে এসআইআর লাগু করা হয়। অর্থাৎ সম্পূর্ণ এজেন্ডাই পরিবর্তন করে নিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ওনার এজেন্ডা ছিল আগে গ্রেটার তিপ্রাল্যান্ড, ইন্টারলোকিউটর, ডিরেক্ট ফান্ডিং। এই এজেন্ডা থেকে এখন সম্পূর্ণটা ঘুরে দাঁড়িয়েছে এসআইআর, অর্থাৎ একটা বিশেষ ব্যবস্থা, যে ব্যবস্থায় ভোটার তালিকায় মৃতদের নাম সংশোধন করা হবে, যারা বহির্রাজ্য থেকে এসেছেন তাদের নাম সংশোধন করা হবে এবং এক কথায় বলতে গেলে ভোটার লিস্টে সংশোধন করা, এর দাবি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এখন জানাচ্ছেন। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন যে এই জোট আগামী দিনে কি ভবিষ্যৎ নিয়ে এগোচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছে আমাদের বিস্তারিত আলোচনা থেকে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।